আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আমি একটা রোগীর কেস টেকিং দেখাবো যে আমার সামনে আমার এক খালাম্মা বসে আছে, ওনার পেটের ভিতরে জ্বালা করত, আর এই জ্বালাটা সর্বশরীরে ছড়ায় পড়তো, মরিচের মতো জ্বালা ছিল, পেটের ভিতরে গরম জ্বালা অনুভব, প্রায় 3 বছর ধরে ভুগতেছিলেন। আমি ওনার লক্ষণভিত্তিক চিকিৎসায় ওষুধ নির্বাচন করেছিলাম মেডোরিনাম। তো মেডোরিনামে কয়দিন হলো, আজকে 12/1/25 তারিখে, 12/1/25 তারিখে ওষুধ দিছি। দেখেন 12/1/25 আর আজকে হলো 7/1/25। এইটুক সময়ের ভিতরে রোগীটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালোর দিকে। আপনি আমাকে বলেন তো, আপনি এই বিগত 3 বছরে যে কষ্ট, জ্বালা পোড়া, পেটের জ্বালা ভুগছেন, আপনি এই ওষুধটা যে আমি আপনাকে দিছি আজ কয়েকটা দিন হইল, মাস হয় নাই, আগের চাইতে আপনি ভালো বোঝেন না খারাপ বোঝেন?
আগে দেখেন যে ওই যে এই কমছে, ওষুধ খালি হেরিয়ে গেছে, আবার মেলা দিন পর আবার হয়েছে, এই যে হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর
এখন ওই যে একটু একটু কমছে,
একটু একটু কমছে, আগের চাইতে একটু ভালোর দিকে যাচ্ছে, আগের চাইতে একটু ভালোর দিকে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আগের চাইতে।
কেবল ওষুধ দেওয়া শুরু করছে, আলহামদুলিল্লাহ। আপনি ওষুধে রেজাল্ট পাইছেন, অবশ্যই ধীরে ধীরে উন্নত হবে। কয়েকটা দিন গেছে। আমি রুগীটার জন্য ওষুধ নির্বাচন করেছিলাম মেডোরিনাম 0/2 0/3, এক মাসও হয় নাই, আগের চাইতে অনেকটা ভালো বুঝতেছে, শরীরের জ্বালা, পেটের জ্বালা অনেকটা ভালো। তো আমি মেডোরিনাম কেন প্রেসক্রিপশন করলাম এটা আপনাদেরকে আমি একটু দেখাবো। সেটা হলো, আমার এই রোগীটা ছিল অত্যন্ত গরম কাতর, গরম কাতর, গরম সহ্য হয় না, ঘাম মোটামুটি কম আছে, কিন্তু পিপাসা বেশি, প্রচুর পিপাসা, পিপাসা বেশি। আর বলতে গেলে রাত্রিতে উঠেও পানি খায়।
পেশাব পায়খানা ভালো আছে। আর খাবার দাবার ভিতরে উনি মিষ্টি খুব পছন্দ করে, লবণ খুব পছন্দ করে, বরফ পানি পছন্দ করে। রাগ বলতে গেলে বেশি একটা নাই, আর রাগ বেশি একটা থাকেও না, কম থাকে। ঠান্ডা খাবার পছন্দ করে। আর বলতে গেলে ভয়ের ভিতরে আমি পাইছিলাম ওনার ঝড় বৃষ্টি বজ্রপাতের ভয়টা বেশি। আর উনি স্বপ্ন দেখতেন মৃত ব্যক্তির স্বপ্ন, টেনশন বেশি, স্মৃতিশক্তি কম, আর একটা মডিফিকেশন ছিল। সব কিছু মিলায়ে আরও যেটা সেটা হলো যে ওনার শরীরের জ্বালাপোড়া পেটের জ্বালা পোড়াটা ঠান্ডা পানিতে উপশম হতো। শরীরের জ্বালা ঠান্ডায় উপশম, পেটের জ্বালাগুলা পেটের ভিতরে গরম, সেটা ঠান্ডা পানি খেলে ভালো হয়। আমার লেখা আছে যে ঠান্ডা পানি খাইলে ভালো হয়, ঠান্ডা পানি খাইতে ইচ্ছে করে।
আল্লাহ সুবহান।
এই কেসের উপরে আমি ওনারকে ওষুধ নির্বাচন করেছিলাম মেডোরিনাম 0/2। পরবর্তীতে এ 22/1/25-এ ওষুধ নির্বাচন করেছি মেডোরিনাম 3। মোটামুটি রুগী আমার বলতে গেলে অনেকটা ভালোর দিকে যাচ্ছে আশা রাখি। আমি আজকে থার্ড প্রেসক্রিপশন করলাম <clears throat> medorrhinum 4। সকল বন্ধুদের কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমি যেন লক্ষণভিত্তিক চিকিৎসা করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।